আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সাথে একটি সমসাময়িক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটু আলোচনা করার জন্য একটু আর সামনে আসলাম। তো আমার কিছু প্রশ্ন আপনাদের জন্য। আমরা বর্তমানে সবাই জানি যে ইসরায়েল এবং ইরানের মধ্যে একটি মর্মান্তিক যুদ্ধ চলছে। যেহেতু যুদ্ধ বিধ্বস্ত পরিস্থিতি, সেই সুবাদে আমরা সবাই শঙ্কিত অবস্থায় আছি। তো আমার প্রশ্ন হচ্ছে যে যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলকে সাপোর্ট না দেয়, তাহলে আমরা বলতে পারি যে ইরান একাই প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে পারবে। কিন্তু যুক্তরাষ্ট্র সম্পূর্ণভাবে ইরান ইসরায়েলকে সাপোর্ট দিচ্ছে, কিন্তু মুসলিম বিশ্ব কেউ ইরানকে কোনো প্রকার সাপোর্ট দিচ্ছে না। তো আমরা যেহেতু সবাই মুসলমান এবং মুসলমান হিসেবে আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে যে অবশ্যই একটি মুসলিম ভাইয়ের পাশে দাঁড়ানো। এখন আমরা যদি পাশে নাও দাঁড়াতে পারি, সেক্ষেত্রে আমরা অবশ্যই আল্লাহ পাকের কাছে, রব্বুল আলামিনের কাছে আমরা সুন্দরভাবে দোয়া প্রার্থনা করতে পারি। তাদের জন্য আমরা যতটুকু আমাদের সামর্থ্য সাধ্য আমরা ই করতে পারি, সাহায্য করতে পারি। কিন্তু কথা হচ্ছে যে আমাদের বর্তমান প্রেক্ষাপটে আমরা মানুষ বা বাঙালি জাতি বা আমাদের এশিয়ার ভিতরে কিছু দেশসমূহ যেগুলো আছে, আমরা প্রচণ্ড পরিমাণে বিভিন্ন মাযহাবের বেড়াজালে আবদ্ধ হয়ে গেছি। এই মাযহাবের বেড়াজালের কারণে আমরা কেউ বলতেছি তারা শিয়া, কেউ বলতেছি তারা সুন্নি, কেউ বলতেছি তারা হানাফি, কেউ বলতেছি তারা ওহাবি। এইসব নানা বেড়াজালের কারণে আমরা তাদেরকে সাপোর্ট দিচ্ছি না বা তাদেরকে কোনো প্রকার সহযোগিতা করব সেই সাহসটা পাচ্ছি না। কিন্তু আসলে আপনি একটু চিন্তা করে দেখেন, তারা একটা মুসলমান কান্ট্রি, মুসলিম ভাই, তাদের পাশে যদি আমরা থাকি এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কোন সময় কীভাবে হেদায়েত দিয়ে দিবে, ধরলাম তারা পথভ্রষ্টতার দিকেই আছে, কিন্তু কথা হচ্ছে তারা তো আর পথভ্রষ্টতার দিকে সারা জীবন থাকবে এমনটা কোনো কথা না। তারা তো এমনও হতে পারে যে তারা জান্নাতের পথে চলে গেল, আমরা সেদিকে তাকায় থাকতে থাকতে আমরাই পিছনে পড়ে গেলাম। তো এখন কথা হচ্ছে দলমত নির্বিশেষে যেহেতু তারা মুসলমান, আমরাও মুসলমান, অবশ্যই একজন মুসলমান হিসেবে মুসলমান ভাইয়ের পাশে দাঁড়ানোটা আমাদের জন্য কর্তব্য, দায়িত্ব এবং কর্তব্য। এখন আমরা কিভাবে দাঁড়াবো? আমরা তো আর যুদ্ধ করতে পারবো না বা তাদেরকে কোনো অস্ত্র দিয়ে সাহায্য করতে পারবো না। তাই আমরা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের জন্য সাহায্য প্রার্থনা চাইব, যাতে করে আমরা এই যুদ্ধ বিগ্রহ বন্ধ রাখতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।